সবাইকে প্রথমে জানাই নবমীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। সত্যমদা আমাকে খুব কর্ডিয়ালি ইনভাইট করেছিল। প্রথমবার পুজো করছেন ওনারা এবং না এসে মায়ের মা দর্শন করতেই হতো এবং এসে এত ভালো লাগছে। সত্যমদা এবং সত্যম নীল এবং সবাইকে, পরিবারের সবার জন্য রইল আমার শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। টেকনো ইন্ডিয়ারও সবার জন্য রইল আমার আগাম বিজয়ার শুভেচ্ছা। পঞ্চমী ষষ্ঠীর দিন আমি আমার নিজের লোকসভা কেন্দ্রতে ছিলাম মেদিনীপুরে, ওখানে সবার সাথে খুব হই হুল্লোড় করলাম, পুজো উদ্বোধন হলো। তারপর সপ্তমীর দিন সব প্যান্ডেল, বিটুইন সপ্তমী আর অষ্টমী, মানে সপ্তমী আর গতকাল অনেক প্যান্ডেলে গেলাম। সুরুচি সংঘ থেকে শুরু করে চেতলা অগ্রণী থেকে শুরু করে কেন্দুয়া, এত মানে এবারে larger than life Hazra park, plus বাড়ির পুজোগুলো তো আছেই বন্ধুদের। তো আজকে ডেডিকেটেড টু অনলি বাড়ির পুজো। আমি বারো মাস কোনো চিট ডায়েট করি না। আমাকে দেখে কি মনে হয় যে আমি চিট ডায়েট করি? আমি একদমই ডায়েটিংয়ে বিশ্বাসী নই। I am, আমার খাবার, ভালো খাবার খেতে তো খুবই ভালো লাগে। সো পুজোতে তো একটু বেশি হয়ে গেছে হয়তো খাওয়া দাওয়া না। Thank you so much.